নমস্কার প্রত্যেককে, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আজকের চাকরির খবর সন্ধানে। আজকে আমরা ত্রিপুরা থেকে নিয়ে এসেছি একটি সম্পূর্ণ হসপিটাল থেকে স্টাফ রিক্রুটমেন্ট করার নোটিফিকেশান। এখানে কিন্তু শুধুমাত্র nurse নয়, এখানে M B B S doctor, nurse, radiology technician, pharmacist, তার সাথে সাথে একটি হসপিটাল চালাতে গেলে যেই যেই পোস্টের প্রয়োজন হয় প্রত্যেকটি পোস্টে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবং এটি কিন্তু একটি নতুন হসপিটাল যা ত্রিপুরার মধ্যে কিছুদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আজকে আমরা আপনাদের সামনে সম্পূর্ণ বিস্তারিত নোটিফিকেশনটি আলোচনা করব। তার আগে আমি আপনাদের প্রত্যেককে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করবেন। তার আগে আমি আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই, আমাদের এই জব নোটিফিকেশানগুলি থাকবে সম্পূর্ণ ফ্রি আপনাদের জন্য, এবং যারা আপনারা জব নোটিশ জব নোটিফিকেশানের সাথে সাথে কীভাবে জব ক্র্যাক করবেন সেই ভিডিওগুলি দেখতে চান, তার জন্য কিন্তু আপনাদের আমাদের মেম্বারশিপ কিন্তু হতে হবে, ঠিক আছে? আমাদের ইউটিউবের মেম্বারশিপ আপনাদের নিতে হবে শুধুমাত্র শুধুমাত্র ফিফটি নাইন রুপিস অনলি, ঠিক আছে? আপনারা যারা ফিফ অ্যান্ড্রয়েড ইউজার আছেন আপনাদের জন্য শুধুমাত্র ফিফটি নাইন রুপিস, এবং যারা আইফোন ইউজার আছেন তাদের জন্য হচ্ছে একশো উনআশি টাকা, ঠিক আছে, ওয়ান সেভেন্টি নাইন। তাই আমি আপনাদের প্রত্যেককে বলবো জব নোটিফিকেশানগুলি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল একদম ফ্রিতে পেয়ে যাবেন, কিন্তু জব ক্র্যাক করার যে টিপসগুলি বা জব রিলেটেড বিভিন্ন ইনফরমেশনগুলি সেগুলি কিন্তু আপনাদের আমাদের চ্যানেল থেকে পেতে হলে আপনাদের কিন্তু আমাদের মেম্বারশিপ নিতে হবে, যা শুধুমাত্র একটা মাসিক টাকার বিনিময়ে, যার পরিমাণটা আমরা কিন্তু খুবই কম রেখেছি, একদম লোয়েস্ট রাখার চেষ্টা করেছি, তার নিচে কিন্তু নেই। শুধুমাত্র উনপঞ্চাশ টাকা ফর অ্যান্ড্রয়েড ইউজার, এবং আইফোন ইউজারদের জন্যে আমরা পাচ্ছি না, সেখানে একশো আশি টাকা রাখতে হচ্ছে। তো চলুন আজকে আমরা সম্পূর্ণ বিস্তারিত নোটিফিকেশানগুলি দেখে নেব যা বের হয়েছে ত্রিপুরা থেকে, এবং যেখানে বিভিন্ন ক্যাটাগরিতে স্টাফ নিয়োগ করা হবে, শুধুমাত্র ডাক্তার nurse না, তাছাড়াও বিভিন্ন পোস্টে আপনারা সেখানে আবেদন করে রাখতে পারেন, আপনাদের সিভি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে রাখতে পারেন, অথবা আপনারা সেখানে পার্সোনালি গিয়েও কথা বলতে পারেন। সম্পূর্ণটা আপনাদের কাছে, আমি আপনাদের আপনাদের উপর আমি ছেড়ে দেব। তাহলে চলুন দেখে নেই আজকের এই জব নোটিফিকেশনটা যা বের হয়েছে আমবাসা থেকে। তো যেখানে আপনারা অনেকে আছেন ধর্মনগর থেকে বা ধলাই ডিস্ট্রিক্ট থেকে বা খোয়াই থেকে, আপনারা কিন্তু সেখানে অতি ভালোভাবেই কাজ করতে পারবেন। আগে কি কিছুদিন আগে এমন একটা সময় ছিল যে যখন ত্রিপুরার ছেলেমেয়েরা বাইরে যেত কাজ করার জন্য, ধর্ম যেমন ধরুন শিলচর অথবা কলকাতা। কিন্তু এখন এইরকমটা হচ্ছে, বিভিন্ন গভর্নমেন্ট অপরচুনিটি এবং প্রাইভেট অপরচুনিটি তাদেরকে ত্রিপুরাতে ডেকে আনছে। তাদের যখন এক্সপিরিয়েন্স হয়ে যায় তারা কিন্তু এখন ত্রিপুরাতে চলে আসতে পারে। যেমন শান্তিনিকেতন হসপিটাল, তার সাথে সাথে আইএলএস হসপিটাল এবং ত্রিপুরার মধ্যে এখন গভর্নমেন্ট বিভিন্ন পোস্টে রিক্রুট করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতার অনেক ছেলেরা কিন্তু এখন ত্রিপুরায় আসতে পারবে। এবং আমাদের নোটিফিকেশানগুলি শুধুমাত্র ত্রিপুরার মধ্যে নয়, কলকাতার মধ্যেও কিন্তু সার্কুলেট হচ্ছে। কলকাতার ছেলেমেয়েরা কিন্তু আমাদের জব নোটিফিকেশানগুলি সম্পূর্ণ সময় মতো পেয়ে যাচ্ছে এবং অনেকেই চেষ্টা করছে কলকাতা থেকে ত্রিপুরাতে আসার। আমি আপনাদের প্রত্যেকের কাছে বলবো, আপনাদের যারা ভাই বন্ধুবান্ধব যারা আছে, তারা যদি কলকাতাতে থাকে তাদের কাছে আমাদের জব নোটিফিকেশানগুলি পাঠিয়ে দিন বা পাঠানোর চেষ্টা করুন। তাহলে হয়তো তারাও যদি চেষ্টা করে যে ত্রিপুরাতে আসবে, ত্রিপুরার মধ্যে কোনো মেডিকেল জব বা হসপিটালের মধ্যে জব করবে, তারাও কিন্তু এখানে ইন্টারভিউ দিয়ে চাকরি পেতে পারে। ঠিক আছে, আশা করি এই বিস্তারিত বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন আজকের নোটিফিকেশানটা আমরা দেখে নিই, যা বের হয়েছে আমবাসা কুলাই ডিস্ট্রিক্ট থেকে, ডিস্ট্রিক্ট না একটা জায়গা থেকে, যেখানে একটি নতুন হসপিটাল ওপেন হতে যাচ্ছে এই কিছুদিনের মধ্যে। এখানে আপনারা অতি সত্বর যোগাযোগ করুন অথবা আপনাদের সিভি পাঠান, যেখানে আপনারা চান্স পেয়ে যাবেন সেখানে জব করার জন্য।
আজকের জব নোটিফিকেশানটি আমরা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যেই নোটিফিকেশানটি বের হয়েছে Dhalai nursing home and health care centre থেকে। এই হসপিটালটি গড়ে উঠছে কুলাই আমবাসা ধলাই ডিস্ট্রিক্টে। এখানে নিয়োগ করা হবে বেশ কয়েকজন অভিজ্ঞতা সম্পূর্ণ এমবিবিএস ডিগ্রিধারী মেডিকেল অফিসার, মানে হলো আরএমও, এবং তার সাথে সাথে জিএনএম এবং বিএসসি nursing ডিগ্রিধারী মহিলা স্টাফ nurse. তারা এখানে মহিলা স্টাফ nurse রেখেছে। তারপর হচ্ছে এখানে বি ফার্মা, ডি ফার্মা ডিগ্রিধারী ফার্মাসিস্ট, তার সাথে সাথে ওটি টেকনিশিয়ান এবং অ্যাসিস্ট্যান্ট এবং কম্পিউটারের অভিজ্ঞতা সম্পন্ন মহিলা রিসেপশনিস্ট এবং অভিজ্ঞতা সম্পন্ন ল্যাব টেকনিশিয়ান ও কম্পিউটারে সোনোগ্রাফির রিপোর্ট তৈরি করার কাজ জানা কর্মী তাদের অবশ্যই প্রয়োজন। ঠিক আছে, এখানে অগ্রাধিকাররা অতি সত্বর যোগাযোগ করুন। ঠিক আছে, এখানে নিচে দেওয়া ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যারাই এখানে আবেদন করতে ইচ্ছুক বা এই নার্সিংহোমের মধ্যে আপনারা কাজ করতে চান, আপনারা এখানে নিচে দেওয়া ফোন নম্বরে কিন্তু কল করে কথা বলে নিতে পারেন। ফোন নম্বর দুইটা হচ্ছে eight eight three seven zero four seven double zero seven অথবা nine four three six four six nine four nine nine. এই দুইটা নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আপনারা কথা বলে নিতে পারেন। এবং এখানে আমি আবারও বলে রাখছি, আপনাদের রিক্রুট করা হবে Dhalai nursing home and health care centre, Kulai Ambassa. এখানে কিন্তু আপনারা যারা নর্থ থেকে আছেন, আমবাসা থেকে আছেন, আপনাদের জন্য কিন্তু খুব একটা ভালো অপরচুনিটি। যারা কমলপুর থেকে আছেন অথবা যারা অন্যান্য কাঞ্চনপুর থেকে আছেন, আপনারা আপনাদের ডিগ্রি বা ডিপ্লোমা কমপ্লিট হয়ে আছে, এখানে কিন্তু আপনারা জব পেতে পারেন আপনাদের বাড়ির কাছে, আমি বলবো। এবং এখানে কিন্তু রিক্রুট করা হবে, আমি আবারও বলে দিচ্ছি, এমবিবিএস ডিগ্রিধারী মেডিকেল অফিসার, আর এমও যেটা আমরা বলে থাকি, তারপর জিএনএম অথবা বিএসসি nursing ডিগ্রিধারী মহিলা স্টাফ nurse, তারপর B pharma, D pharma, O T technician, assistant, computer অভিজ্ঞতা সম্পন্ন মহিলা রিসেপশনিস্ট, অভিজ্ঞতা সম্পন্ন ল্যাব টেকনিশিয়ান এবং কম্পিউটারে সোনোগ্রাফির রিপোর্ট টাইপ জানা কর্মী কিন্তু তাদের অবশ্যই প্রয়োজন। আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক, আপনারা কিন্তু নিচে দেওয়া ফোন নাম্বারে আবেদন করতে পারেন। আমি আপনাদের কাছে আরেকটা জিনিস বলছি, যারা আপনাদের এই ভিডিওটা, আমাদের ভিডিওটা ফার্স্ট হলে সম্পূর্ণ দেখছেন, ত্রিপুরা থেকে বাইরে অনেকেই জব করছে, কলকাতা, ব্যাঙ্গালোর, চেন্নাই, তারপর শিলচর। তা আমি তাদের কাছে বলবো, আমাদের এই নোটিফিকেশানগুলি তাদের কাছে পৌঁছে দিন, যেন তারা সেখান থেকে জব করে বা এক্সপিরিয়েন্স নিয়ে ত্রিপুরাতে এসে বিভিন্ন হসপিটালে যেন জব করতে পারে। কারণ কেন, অনেকেই আছে ত্রিপুরার নোটিফিকেশানগুলি তাদের কাছে পৌঁছছে না সময় মতো, যার কারণে তারা সেখানেই জব করছে। আমি বলবো তারা যেন সেখান থেকে এসে ত্রিপুরার মধ্যে জব করতে পারে, সেই বিষয়ে তারা যেন অগ্রাধিকার বা চলে আসে বা ত্রিপুরার মধ্যে জব করে, বা তারা যদি সেখানে সেটেল হয়ে যায় তো ঠিক আছে, কিন্তু যদি কেউ ত্রিপুরাতে আসতে চায় তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলকে ফলো করে রাখতে পারে। কারণ কারণ আমরা মেডিকেল জব রিলেটেড আপডেট দিচ্ছি, দেব, চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য বিভিন্ন nursing নোটিফিকেশান, তার সাথে সাথে মেডিকেল জব রিলেটেড বিভিন্ন ইনফরমেশান আপনাদের কাছে তুলে ধরার। ঠিক আছে, আশা করছি আপনাদের এই নোটিফিকেশানগুলি খুবই হেল্প হবে। যদি হেল্প হয়ে থাকে আমাদেরকে জানাবেন, তাহলে আমরা খুবই খুশি হব। আমরা কতটুকু হেল্প করতে পেরেছি আমাদের জানা নেই, কিন্তু আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আর এবং আপনারা যদি কমেন্টে বক্সে জানান যে আপনাদের কাছে কীরকম লাগছে এই নোটিফিকেশানগুলি, তাহলে কিন্তু আমরা অনেকটাই খুশি হব। তাহলে আজকের জন্য এতটুকুই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন জব নোটিফিকেশানের জন্য আমাদের সাথে থাকুন। আমরা চেষ্টা করছি আপনাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশান যেন সবার প্রথমে আমরা নিয়ে আসতে পারি।